আলহামদুলিল্লাহ, আমরা সূর্য সৈনিক স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আজকে আপনার স্কুলে আইছিলাম যে বাচ্চাদের একটা রক্তের গ্রুপ পরীক্ষা করে দেওয়ার জন্য। তে আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ করলাম। তো সেই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। আসলে আপনারা যে কাজটা করতেছেন এটা একটা মহৎ কাজ। আমরা জানি যে মানব দেহের জন্য আহ, রক্ত একটি গুরুত্বপূর্ণ
জি, আলহামদুলিল্লাহ।
রক্ত মানুষের সংকট থাকবে বা হতে পারে, হবে এটা ইয়া, এবং রক্ত দেওয়ার মাধ্যমে সেটাকে আবার পূরণ করতে হবে। এই কাজটাকে করতে গেলে প্রথমে তো, আহ, প্রয়োজন হয় রক্তের গ্রুপটা জানা।
জি,
এই নির্ণয়টাকে আমি খুবই গুরুত্ব সহিত দেখছি এবং আমি দেখলাম আমার স্কুলে যে এই শত শত বাচ্চারা এটা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করা। বাচ্চারা আগে তো আমরা জানতাম যে আহ, মানুষ যেরকম জানতাম রক্ত দিলে ক্ষতি হবে, এরকম একটা ভয় ছিল, প্রবণতা ছিল।
ভয় ছিল। জি।
আলহামদুলিল্লাহ এখন আমাদের চরাঞ্চলে মানুষ জানে যে আসলে রক্ত দেওয়াতে কোনো ক্ষতি নেই, রক্ত দেওয়াতে উপকারিতা আছে এবং মানুষের আহ, একটা ভালো কাজে আগায় দেওয়া যায় এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা ইবাদতের একটা অংশ। সেক্ষেত্রে আমি খুবই খুশি এবং খুবই আহ, আবেগ আপ্লুত আপনাদের এই কাজে, এবং আমি যতটুকু পারছি যে এখানে সহযোগিতা করতে পারি আমি খুবই আনন্দিত। আলহামদুলিল্লাহ দিন শেষে আমরা একটা ভালো পজিটিভ একটা ইম্প্যাক্ট পাচ্ছি এখান থেকে। মানুষ জানতেছে যে না, রক্ত দেওয়াতে খারাপ কিছু নাই, রক্ত দেওয়াটা মানুষের জন্য ভালো কিছু।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আরো চেষ্টা করব ভবিষ্যতে আরো অন্যান্য স্কুল বা মাদ্রাসা করার জন্য এবং আমরা চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।